নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, দীর্ঘদিন ধরে রাজ্য বিজেপির কোর কমিটির মিটিং ডাকা হচ্ছে না। dilip ghosh এই কমিটির একজন মেম্বার, তাই মনে করা হচ্ছে মূলত দিলীপ ঘোষকে এড়িয়ে যাওয়ার জন্যই কোর কমিটির মিটিং ডাকা হচ্ছে না। বিভিন্ন সিদ্ধান্ত কোর কমিটির মিটিং ছাড়াই নিয়ে নেওয়া হচ্ছে গেরুয়া শিবিরে। আরও একটি লক্ষণীয় বিষয় হলো, দীর্ঘদিনের টালাবাহানার পরেও বিজেপির রাজ্য সভাপতির নাম আজ অবধি ঘোষণা করা হলো না। কাজ চালানোর সভাপতি sukanta mazumdar রয়ে গেলেন। আর এই sukanta mazumdar আবার এমনই সভাপতি, এতই তার জ্ঞান যে মাঝে মধ্যেই এক্স হ্যান্ডেলে ভুলভাল পোস্ট করে তা আবার ডিলিট করতে বাধ্য হন। সেবার মুর্শিদাবাদ কাণ্ডের সময় একটা ফেক পোস্ট করে ডিলিট করেছিলেন। আবার এবার আবার আইপিএলের ম্যাচ ইডেন গার্ডেন থেকে অন্য রাজ্যে কেন সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে সেই পোস্ট করে ধমক খেয়ে আবার ডিলিট করেছেন। অন্যদিকে খবর হলো, dilip ghosh সস্ত্রীক বেড়াতে গেছেন ত্রিপুরাতে। dilip ghosh বাদে বাকি যে দুটি মুখ আছে এ রাজ্যে বিজেপিতে, তাদের খবর আপনারা কেউ জানেন? মানে এই মুহূর্তে কোথায় আছে তারা, আগামী দিনে কি কর্মসূচি নিচ্ছেন, এসব নিয়ে কোনো খবর আছে আপনাদের কাছে? কথাবার্তা ছাড়াই অপারেশন সিঁদুরে ভারত যুদ্ধবিরতি ঘোষণা করায় মনে হচ্ছে মন ভেঙে গেছে। খুব আশা ছিল এবার পুরো পাকিস্তান ধ্বংস করে তবেই মোদি ফিরবেন। কি অবস্থা বলুন তো বিজেপির? দু হাজার ছাব্বিশের ভোট আসতে আর বছর খানেকও বাকি নেই এ রাজ্যে। বিরোধী শিবির বলতে যে দলটিকে মানুষ বোঝে তাদের অবস্থা কতটা ছন্ন ছাড়া, সেটা বোঝানোর জন্যই এই উদাহরণগুলো তুলে নিয়ে এলাম। অন্যদিকে শাসক দল trinamool congress এর অবস্থা যদি আমরা দেখি, তাহলে দেখতে পাবো কদিন আগেই বিজেপির উত্তরবঙ্গের খুবই প্রভাবশালী নেতা ও প্রাক্তন সাংসদ জন বার্লাকে তৃণমূলে যোগদান করানো হল। রাজনীতি সম্বন্ধে যারা খবর রাখেন তারা এক কথায় বলতে বাধ্য, জন বার্লা তৃণমূলে আসার ফলে উত্তরবঙ্গের তৃণমূলের শক্তি এক ধাক্কায় অনেকটা বেড়ে গেল। এছাড়া কদিন আগেই তৃণমূলের জেলা স্তরের সাংগঠনিক রদবদল হয়ে গেল। সেই রদবদলে আমরা কি দেখতে পাচ্ছি? বেশিরভাগ জেলা সভাপতিদের পরিবর্তন করে দেওয়া হয়েছে, দুর্নীতিগ্রস্ত নেতাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বীরভূমের অনুব্রত মণ্ডলের মতন প্রভাবশালী নেতাকেও জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে বীরভূমের জেলা সভাপতি পদটাই আর নেই, তার জায়গায় বীরভূম দেখাশোনা করার দায়িত্ব দেওয়া হয়েছে একটি কোর কমিটিকে। হ্যাঁ, অবশ্যই অনুব্রত মণ্ডল সেই কোর কমিটির একজন মেম্বার। বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। উত্তর কলকাতার ক্ষেত্রেও এরকমই একটা উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া হয়েছে। উত্তর কলকাতার সভাপতি পদ বিলুপ্ত করে নিয়ে আসা হয়েছে চেয়ারম্যান পদ, আর সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চেয়ারম্যান পদে বসানো হয়েছে।
মানে হাতির দাঁতে পরিণত হয়েছেন আর কি। কথায় আছে না, হাতির দাঁত খাওয়া আর দেখানোর জন্য আলাদা। আসলে উত্তর কলকাতার সংগঠন দেখাশোনা করার জন্য একটি কোর কমিটি গঠন করা হয়েছে। ওই কোর কমিটিতে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী অর্থাৎ বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়কে রাখা হয়েছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে বহুবার ইঙ্গিত দিয়েছিলেন, বলেছিলেন যথাসময়ে পরিবর্তন হবে। পরিবর্তন হওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি যা বললেন সেটা শুনে নেওয়া যাক।
রদবদলের প্রস্তাব জমা দিয়েছিলাম সেপ্টেম্বর মাসে, অবশেষে সেই রদবদল হয়েছে। দেখা যাচ্ছে দুটো সিগনিফিকেন্ট বিষয়, একটা হচ্ছে বীরভূমে অনুব্রত মণ্ডলকে সভাপতি পদ থেকে সরিয়ে দিয়ে কোর কমিটিতে ঢোকানো হচ্ছে, এবং উত্তর কলকাতা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সেম সভাপতি পদ থেকে সরিয়ে দিয়ে ওখানে একটা কোর কমিটি গঠন করে দেওয়া হচ্ছে।
এটা দলের সিদ্ধান্ত, রদবদল এখন জেলা স্তরে হয়েছে, পরবর্তীকালে বিভিন্ন ব্লক স্তর থেকে শুরু করে টাউন স্তরে আমরা পর্যালোচনা করে দলের মধ্যে আলোচনা করে সবার সাথে কথা বলে জেলা স্তর থেকে শুরু করে ব্লক স্তর সবার সাজেশন নিয়ে এগুলো পরবর্তীকালে আমরা করব। এবং যেখানেই যা চেঞ্জ হয়েছে পুরোটা দলের আমাদের নেত্রীর অনুমোদনে এটা করা হয়েছে। আপনারা সকলে জানেন, এটা প্রকাশিত হয়েছে গত পরশুদিন। এবং কোথায় কি থাকবে কি না থাকবে পারফরমেন্সের বেসিসে বিগত দিনে কিভাবে তারা কাজ করেছে, অনেক জায়গায় অনেকে এমপি হয়ে গেছে, তাদেরকে জেলা স্তর থেকে সরিয়ে এসে রাজ্যে নিয়ে আসা হয়েছে। তারা রাজ্য স্তরে কেউ সাধারণ সম্পাদক হয়েছেন, কেউ সহসভাপতি হয়েছেন, কেউ সম্পাদক হয়েছেন। যারা এতদিন জেলা স্তরে কাজ করেছিলেন তারা রাজ্য স্তরে কাজ করবে। সুতরাং সবার রোল অনেক জায়গায় চেঞ্জ হয়েছে, অনেককে জেলা স্তরে নতুনভাবে সুযোগ করে দেওয়া হয়েছে। যারা হয়তো খুব ভালো প্রচেষ্টা করেছে কিন্তু আশানুরূপ বা প্রত্যাশিত হয়তো আমরা ফল করতে পারিনি, কিন্তু পরিশ্রমের কোনো কমি রাখিনি, তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি অনেক জায়গায়। দল যারাই পরিশ্রম করেছে, যারা দলের জন্য প্রাণপাত করে নির্বাচন থেকে শুরু করে সারা বছর মানুষের কাছে সরকারের ইতিবাচক জনসেবামূলক কাজ কর্মসূচি নিয়ে মানুষের দুয়ারে পৌঁছেছে, তাদের সকলকে যথাযথভাবে দল পুরস্কৃত করার চেষ্টা করেছে। এবং আমাদের সকলের লক্ষ্য ছিল যে সব সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যাতে কাজ করে। আপনি উত্তর কলকাতার ক্ষেত্রে বা বীরভূমের ক্ষেত্রে যেটা বলছেন, সেখানেও নেতাজি ইন্ডোরে mamata banerjee নিজে বলেছেন যে কোর কমিটিতে যারা ছিলেন সেখানে অনুব্রত মণ্ডলও থাকবে। গতকাল কোর কমিটির মিটিংও হয়েছে বীরভূমে, আপনারা দেখেছেন। এবং উত্তর কলকাতার ক্ষেত্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান রয়েছে, সেখানে সাতজন এমএলএ, তার সাথে অ্যাডিশনাল দুজন ট্রেড ইউনিয়নের স্বপন সমাদ্দার এবং জীবন শাহ, তাদের দুজনকে সম্মিলিত করা হয়েছে এবং নজনের একটা কোর কমিটি করা হয়েছে। নজনের কোর কমিটি করে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চেয়ারম্যানের দায়িত্বে রাখা হয়েছে। তারা সবাই মিলে যৌথভাবে কথা বলে প্রত্যেকটা এমএলএ রিপ্রেজেন্টেশন যদি থাকে তাহলে সবাই মিলে টিম ওয়ার্ক করে কাজ করবে। এতে কার ক্ষমতা খর্ব হলো, কাকে বেশি পুরস্কৃত করা হলো, এটাকে এভাবে দেখা ঠিক নয়।
বীরভূমের ক্ষেত্রে দেখা গেল কোর কমিটি বৈঠক হয়েছে, কিন্তু উত্তর কলকাতায় এখানে একটা
আরে হবে, দুদিন আগে আটচল্লিশ ঘন্টা হয়নি। আসলে আপনাদের এক্সপেকটেশনটা তৃণমূলের কাছ থেকে এত হাই হয়ে গেছে যে একটা কমিটি রিলিজ করার পর আপনারা চান চব্বিশ ঘন্টার মধ্যে একটা বৈঠক হবে। এবার কেউ কোন প্রান্তে রয়েছে, কেউ রয়েছে কলকাতায়, কেউ রয়েছে কোনো জেলায়, কেউ গেছে কোনো তীর্থস্থান ভ্রমণে, সবাইকে তো এক ছাতার তলায় আসতে দুটো দিন টাইম লাগে। তো নিশ্চিতভাবে বীরভূমে যেমন গতকাল হয়েছে, অপেক্ষা করুন, নিশ্চিতভাবে উত্তর কলকাতাতেও হবে।
আর অন্যদিকে মুখ্যমন্ত্রী mamata banerjee কিছু সরকারি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য উত্তরবঙ্গে গেছেন। যদিও বিরোধীদের অভিযোগ তিনি নাকি সরকারি টাকায় ভোটের প্রচার করতে গেছেন। বন্ধুরা, এই কথাগুলো বলার আগে এরা নরেন্দ্র মোদীর কথা ভুলে যায়। তিনি যে সরকারি টাকায় কোথায় কোথায় যান তার হিসাব কে রাখে বলুন তো? উত্তরবঙ্গে ব্যবসায়িক সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই ধরনের সম্মেলনগুলিতে মুখ্যমন্ত্রী সরাসরি ব্যবসায়ীদের সাথে তাদের সুবিধা অসুবিধা বা কোনো রকম অভিযোগ থাকলে সেগুলি শুনে থাকেন। এমনি এমনি তো রাজ্যের ব্যবসা বাণিজ্য বাড়ছে না, আর এমনি এমনি জিএসটি কালেকশনও বাড়ছে না। মুখ্যমন্ত্রী mamata banerjee এই অনুষ্ঠানে বেশ কয়েকটি প্রজেক্ট উদ্বোধন করেন।
নেক্সট জল্পেশ শিব মন্দির আগে আমরা সবাই উঠে দাঁড়িয়ে উদ্বোধন করব, কারণ জল্পেশ শিব মন্দির খুব বিখ্যাত।
মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি জেলার জল্পেশ মন্দিরের স্কাইওয়াকের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন।
জলপাইগুড়ি ছোট্ট জায়গা, অত বড় কালীঘাটের মতো বা দক্ষিণেশ্বরের মতো স্কাইওয়াক করার জায়গা নেই, কিন্তু তার মধ্যেও পাঁচ কোটি টাকা খরচ করে জল্পেশ শিব মন্দিরে স্কাইওয়াক করা হয়েছে এবং আমি সুযোগ পেলেই যাব, আমার খুব পছন্দ। ছবিটা দেখানো হোক। কিন্তু সিঁড়িতে যারা চড়তে পারে না, অনেক এজেড মানুষ আছেন বা ফিজিক্যালি চ্যালেঞ্জ, একটা যখনই এগুলো আমরা করব একটা র্যাম্পও পাশাপাশি থাকা উচিত বলেই মনে করি। এটা ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে দেখে নিও, তাহলে সবাই করতে পারে। আমরা কালীঘাট মন্দিরে করে দিয়েছি, আমরা এসক্যালেটারও করে দিয়েছি, লিফটও করে দিয়েছি যাতে কোনো অসুবিধে না হয়। এগুলো আজকের কনসেপ্ট এটাই। আচ্ছা, এবার আমি বলবো ডাব্লিউবিএসআইডিসি স্মল স্কেল ইন্ডাস্ট্রির যে চারটে শিল্প পার্ক, একটা হচ্ছে জলপাইগুড়ি জেলায় দুটো, আমবাড়ি, ফালাকাটা এবং ডাবগ্রাম। তারপরে হবে আলিপুরদুয়ার জেলায় দুটি, এথেলবাড়ি ও জয়গাঁও। মিলিত জমির আয়তন প্রায় একশো তেইশ পয়েন্ট আঠাশ একর। প্রকল্পের খরচ হয়েছে প্রায় আশি কোটি টাকার মতো। এখানেও প্রায় হাজার পাঁচেক লোকের কর্মসংস্থান হবে। ছোট ছোট জিনিসেও কিন্তু অনেক কর্মসংস্থান হয়, লোকালি কাজে লাগে। তাহলে এবার আমরা করি ডাব্লিউবিএসআইডিসিএল এর স্মল স্কেল যে পার্ক, চারটে শিল্প।
চারটে শিল্প উদ্যান।
এবার হবে IT and electronics বিভাগের উদ্যোগে শিলিগুড়ি ওয়েবেল IT পার্কে প্রায় একশো কোটি টাকা বিনিয়োগে এআই এমএল ডিএল সক্ষম ডেটা সেন্টার ক্লাস্টার স্থাপন।
ব্যবসায়ীদের সমস্যা শুনে সাথে সাথে সেগুলো সমাধান করার চেষ্টা করেন।
বিগত তিন বছর যাবৎ কুচবিহারের ট্রেড লাইসেন্স ফি কুচবিহার উত্তরবঙ্গের অন্য যে কোনো জেলার থেকে, জেলা শহরের থেকে মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। আরেকটি অনেক বড় প্রবলেম সেটা হলো
কেন এটা কেন বৃদ্ধি পেয়েছে আমাদের নলেজে তো নেই। ওয়াই? না না, আমি তো লাইসেন্স, আমি তো ট্যাক্স বৃদ্ধি করার কথা বলিনি, আমি তো বিরুদ্ধে ট্যাক্স বৃদ্ধি করতে দিই না তো। আমি তো আমাদের এখানে জলের উপরেও ট্যাক্স নিই না। এটা কেন হচ্ছে? এটা বারণ করো, এটা চেক করো, চেক করে দেখো, ফাইল চেয়ে পাঠাও।
দিদি মিউটেশন ফি, মানে অনেক ছোট ছোট দোকানদার আছে যাদের ওটাই সম্বল, একশো স্কোয়ার ফিট তাদের একটা দোকান, সেটা হয়তো নামান্তর করা তার মেয়ের বিয়ে বা চিকিৎসার ক্ষেত্রে অনেক সময় সে নামান্তর করে, সেই নামান্তরটা আগে দু হাজার টাকা দুশো টাকা করে একশো স্কোয়ার ফিট ধরলে দু হাজার টাকাতে হতো, এখন সেটা পাঁচ লক্ষ টাকা হয়েছে। এটা খুব অমানবিক।
না, এই দুটো কেস দেখে নেবে। This absolutely wrong.
দেখে নাও।
কনজারভেন্সি ফি দিদি আগে সাত হাজার টাকা করেছিল, এখন সেটা সত্তর হাজার টাকা হয়েছে। এগুলো একটুখানি আপনি দেখবেন আমাদের ব্যবসায়ীরা।
আমি বলছি তো এই তিনটে ব্যাপারেই চিফ সেক্রেটারি নিজে দেখে নেবেন, এটা হতে পারে না।
আমি সব।
আর ওনার স্বভাব অনুযায়ী মাঝে মাঝেই বেশ কিছু হাসির কথা বলে পরিবেশটাকে সহজ করে তোলেন।
এই এরা একটু চা দেয় না কেন? দার্জিলিং এত কাছে, মাকাইবাড়ি, কালিম্পং, কার্শিয়াং, কাউকে চা দেয় না।
আমরা
Very bad. কাগজের কাপে কাপে দিয়ে দাও। আসলে আমরা কলকাতায় ঠিক মতো করতে পারি, এখানে ওরা তো কোথায় চায়ের অ্যারেঞ্জমেন্ট করো। অরূপ দেখছে, গৌতম যাও, চা জল দাও। এরা খুব কিপটে হয়ে গেছে। একটা কথা বলি, এই যে অনেকে দেখবে সকালবেলা গরম জলের সাথে মধু খায়, তো তোমরা এরকম একটা চা বানাও না, দার্জিলিং টি দিয়ে দিলে, তার মধ্যে একটু মধু মিশিয়ে দিলে, তার মধ্যে একটু লেবু দিয়ে দিলে, ব্যাস হয়ে গেল তোমার লেমন হানি টি।
একেবারে।
আরে আরে হ্যাঁ রে, ও বলছে আমার কাজে লাগবে, সবার কাজেই লাগবে।
আসলে ব্যবসায়ীদের সাথে mamata banerjee এ ধরনের সাক্ষাৎকার রাজ্যে ব্যবসায়িক পরিবেশ তৈরির ক্ষেত্রে কতটা কার্যকর হয়েছে তার আলাদা করে বলে দিতে হবে না। দু হাজার এগারো সালে mamata বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর সরকারি ও প্রশাসনিক ক্ষেত্রে বা রাজ্যের ব্যবসার ক্ষেত্রে কী ধরনের পরিবর্তন এসছে তা একজন ব্যবসায়ীর মুখ থেকেই শুনে নেওয়া যাক।
দার্জিলিং, শিলিগুড়ি, সঞ্জয় টিব্রেওয়াল, সিআইআই।
प्रणाम दीदी। मंच मंच में उपस्थित हमारे सभी को मेरा प्रणाम और सभागार में उपस्थित मेरे सभी दोस्त इंडस्ट्री बिजनेसमैन से आए हुए हैं उसको भी मेरा नमस्कार और मीडिया से नमस्कार। दीदी, एक बात हम गर्व से कह सकते हैं कि नॉर्थ बंगाल में कभी कोई सीएम ने कभी इंडस्ट्री को लेकर मीटिंग नहीं की, ये मैं कह सकता हूं। लेकिन
हम दार्जिलिंग में किया था।
नहीं कि आप आपने किया था। आप दो हज़ार ग्यारह के बाद कभी सीएम से तो मिलना दूर, हम लोग कभी कोई डीएम से नहीं मिल सकते थे और आपने ये नॉर्थ बंगाल नॉर्थ बंगाल ट्रेडर्स कहलाता था मैम, और आज इंडस्ट्री में परिणत हुआ है। कारण क्या है? दो तीन विषय बोलूंगा मैम कि कारण क्या है। दो हज़ार ग्यारह के पहले यहाँ पर सबसे बड़ा एक था बंद, हम करोड़ों रुपए की इंडस्ट्री लगाते या पाँच लाख की लगाते या चार लाख की लगाते, हमारा इंडस्ट्री कब बंद हो जाएगा, कब हमारी स्ट्राइक हो जाएगा, हमको पता नहीं था। लेकिन आप जब से आए आपने ये बंद कर दिया। ये सबसे बड़ा बेनिफिट हमारे इंडस्ट्री को हुआ कि इंडस्ट्री वाले जानते हैं मेरा यूनिट कभी भी, भी बंद नहीं होगा। मैडम एक और बात थी दीदी कि आप देखिएगा ट्रेड लाइसेंस, हमें ट्रेड लाइसेंस के लिए मैम पंचायत से लेकर सबके पास घूमना पड़ता था, सबके पास चक्कर लगाना पड़ता था, दो दो महीने, तीन तीन महीने, छः छः महीने यहाँ पर है नहीं मिलता था। लेकिन अब हमें किसी के पास जाना नहीं पड़ता, ऑनलाइन ट्रेड लाइसेंस आपने कर दिया है। इसका सबसे बड़ा बेनिफिट हम लोगों को इंडस्ट्री को मिल रहा है। दूसरी बात मैम, फायर फायर का आप देखेंगे कि फायर का हमें T C meeting T C meeting हमें फायर का जाना पड़ता था कलकत्ता, कलकत्ता के अंदर हमें जाना पड़ता था। अगर रिजेक्ट हुआ सबको लेकर फिर हम लोग कलकत्ता गए, लाखों रुपया खर्चा होता था। लेकिन आपने सिलीगुड़ी किया और हमने मैम आपसे डिमांड की थी, आपने मालदा भी कर दिया। ये आपका सबसे बड़ा कार्य है। दीदी और एक बात बोलेंगे कि एम एस एम ई में क्यों घुसे हम लोगों का ट्रेडिंग क्यों घुसा? आपने देखे देखिएगा सेल्फ हेल्प ग्रुप आगे क्या था, स्कूल में कपड़ा कहाँ जाता था, स्कूल का कपड़ा लुधियाना से आता था मैडम। आपने सेल्फ हेल्प ग्रुप के माध्यम से सभी स्कूल के बच्चों को यहाँ पर आपने वो सेल्फ हेल्प ग्रुप के माध्यम से कर रहे हैं। ये सबसे बड़ा बेनिफिट आपने वहाँ का एम्प्लॉयमेंट दिया है। मैम आज डिस्ट्रिक्ट के अंदर आप, मैं आठों जिला में मीटिंग किया मैम, हम लोग दो महीने से एम एस एम ई लेके हम लोग मीटिंग कर रहे हैं। आज देखिएगा एस आई पी पार्क, अभी कुछ कुछ को लोगों को माने कोई बोल देते हैं नेगेटिव कि इंडस्ट्री नहीं होता। मैंने आज एक तर्क किया था, आज सिलीगुड़ी के अंदर एक भी इंडस्ट्री पार्क खाली नहीं है, एस आई पी खाली नहीं है। अगर आपका इंडस्ट्री नहीं लगता तो इंडस्ट्री पार्क के अंदर आप इंडस्ट्री कैसे खरीद खरीदते? ये सबसे बड़ा बेनिफिट हुआ है एस आई पी पार्क और हमारा इंडस्ट्रियल पार्क लेकर मैम कि आज चीफ सेक्रेटरी हैं, आपके कहने से जितने भी एडमिनिस्ट्रेशन के लोग हैं तुरंत आप क्या हम लोग पहुंच जाते हैं। टी टूरिज्म, आज तीन इंडस्ट्री टी इंडस्ट्री थोड़ी सी स्लो की तरफ जा रही थी। केंद्र सरकार का जो सहयोग टी इंडस्ट्री को मिलना चाहिए था, एक पैसा भी सहयोग हम लोगों को केंद्र सरकार से नहीं मिल रहा है। आपने टी टूरिज्म पॉलिसी बना के उसको आपने बचाया है। आज टी टूरिज्म के माध्यम से हमारे यहाँ एम्प्लॉयमेंट हो रहा है, होटल हो रही है, आपके हॉस्पिटल हो रहा है। ये पॉलिसी गवर्नमेंट ने आपके पास में किया है। एक और था M S C M S C facilitation council, हमारा पेमेंट डिले पेमेंट, हमको पैंतालीस दिन के अंदर पेमेंट नहीं मिलता, छोटा इंडस्ट्री है, हमारे पास कोई कहने का नहीं था, हमको कलकत्ता जाना पड़ता था। आपसे हमने याद है कि एक बार कहा था कि ma'am M S C facilitation council आप नॉर्थ बंगाल में कर दीजिए, आपने नॉर्थ बंगाल में कर दिया। मैम एक मीटिंग हुई थी, दो करोड़ चौदह लाख दो करोड़ चौदह लाख रुपया सेंट्रल गवर्नमेंट से उस सबको मिला है पाँच लाख, तीन लाख, चार लाख, सभी को पेमेंट मिल रहा है मैम एक नोटिस के अंदर। ये हमारा नॉर्थ बंगाल का काम हो रहा है मैम। आप देखिएगा सिलीगुड़ी से डानकुनी, सिलीगुड़ी से डानकुनी जो आपने कहा ये कॉरिडोर बनाया है, इंडस्ट्रियल कॉरिडोर बनाया है, इसका प्रतिफलन सबसे होगा।
नहीं, डानकुनी से कुच बिहार तक सिलीगुड़ी होके जाएगा।
डानकुनी से कुछ बिहार, हाँ हाँ हाँ, डानकुनी से कुछ बिहार। दीदी आज आठों डिस्ट्रिक्ट से, आठों डिस्ट्रिक्ट से दीदी बाहर से डेलीगेट आए हैं। मैंने आपको लिखा भी था कि लोगों के अंदर उत्साह है कि दीदी से हमको मिलना है, दीदी से बात करना है। आपको एक बात हम लोग दावे के साथ कह सकते हैं, आपका प्यार, आपका दुलार, आपका स्नेह नॉर्थ बंगाल के साथ सब समय रहा था। मैं सब समय कहता था नॉर्थ बंगाल कभी बंगाल का आपको गलत लगेगा ये बात का, आप मुझे उस समय गुस्सा भी की थी। मैं दो हज़ार ग्यारह के पहले नॉर्थ बंगाल को हम लोग अलग समझते थे कि नॉर्थ बंगाल का कोई देखने वाला नहीं है, लेकिन आपने दो हज़ार ग्यारह के बाद नॉर्थ बंगाल को एक साथ जड़ित कर दिया साउथ बंगाल से, और नॉर्थ बंगाल में कोई डिफरेंस नहीं रखा। उसका प्रमाण है आज हमारा इंडस्ट्री और यहाँ व्यवसाय और यहाँ पर हम लोगों का सभी कुछ आपके प्रेम के साथ हो रहा है।
বন্ধুরা, দু হাজার ছাব্বিশের ভোট যতই সামনের দিকে এগিয়ে আসছে, তৃণমূলে ততই mamata অভিষেক জুটি সক্রিয় হয়ে উঠছে, এটা বোঝাই যাচ্ছে। ভোট সামনে এলে একটি রাজনৈতিক দল যে সেই ভোটের জন্য এই ধরনের প্রস্তুতি নেবে, এটাই স্বাভাবিক। আর trinamool congress যেখানে নিজেদের সম্বন্ধে বলেই থাকে তারা পরীক্ষার আগের দিন পড়াশোনা করে না, তারা সারা বছর ধরে পড়ে, সেখানে এই সক্রিয়তা স্বাভাবিক। একাধারে উত্তরবঙ্গ থেকে জন বার্লার তৃণমূলে চলে আসা এবং মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর যে দু হাজার ছাব্বিশে trinamool কংগ্রেসকে উত্তরবঙ্গে অনেকটাই এগিয়ে রাখবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তরবঙ্গকে কেন্দ্র করে রাজ্য সরকারের একগুচ্ছ প্রজেক্ট উদ্বোধন রাজ্যের উন্নয়নের ছবি তুলে ধরছে। সাথে সাথে নিজেদের বিভিন্ন প্রকল্পের প্রচার এবং সংগঠনটিও গুছিয়ে নিচ্ছে trinamool congress. আর আমরা যদি রাজ্যের প্রধান বিরোধী দলের দিকে তাকাই, তাদেরকে না এই মুহূর্তে ভোটের ময়দানে কোথাও দেখা যাচ্ছে, না তাদের রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছে। তিনজন প্রধান মুখের মধ্যে একজনকেও এই মুহূর্তে রাজ্যের কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। অপারেশন সিঁদুরের পর থেকেই রাজ্যের মাটি থেকে বিজেপি যেন একরকম উধাও হয়ে গেছে। আগামী দিনে কি হবে বলতে পারছি না। তবে বন্ধুরা, আজকের অবস্থা দেখলে এটুকু ভালো করেই বলা যায় যে আজকেই যদি এ রাজ্যে ভোট হয় তাহলে তার ফলাফল কি হবে। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।